নমস্কার, আমি মৌমিতা। Amar Kobita Path চ্যানেলে আমার সকল শ্রোতা বন্ধু এবং দর্শক বন্ধুকে আন্তরিক শুভকামনা জানিয়ে আজকের গল্প পাঠ শুরু করছি। আজ আমি আপনাদেরকে পাঠ করে শোনাব মতি নন্দীর লেখা একখানি টান টান আকর্ষণীয় ছোট গল্প। গল্পের নাম সুখী জীবন লাভের উপায়। আমার অনুরোধ রইল গল্পখানি শোনার জন্য। রোজকারই মতো আমার পুরনো কথাগুলি একবার সংক্ষেপে বলে নিচ্ছি। যদি আমার গল্প পাঠ আপনাদের ভালো লাগে, অনুগ্রহ করে একখানি লাইক করবেন এবং গল্পটিকে আপনাদের প্রিয়জনের সাথে শেয়ার করবেন। আপনারা যারা এখনও Amar Kobita Path চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তাদের অনুরোধ সাবস্ক্রাইব করে সাথে থাকার। আর আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে আমাকে অনুপ্রাণিত এবং সমৃদ্ধ করবেন, এও আমার অনুরোধ। ধন্যবাদ। শুরু করছি আজকের গল্প সুখী জীবন লাভের উপায়। কদিন খটাং খটাং করে অবশেষে পাখাটা মাঝরাতে বন্ধ হয়ে গেল। ঘুম ভেঙে যাওয়ার কারণটা বুঝে সুদিন খিঁচিয়ে উঠল। মনে করে একটা পাখা মিস্ত্রিও ডাকতে পারোনি? সারা রাত এখন ছটফট করি গরমে। মিস্ত্রিকে আমি গিয়ে ডেকে আনবো? 5 দিন আগেই বলেছি পাখাটা কিরকম বিদঘুটে শব্দ করছে, একবার দেখো। যতটা চাপা স্বরে নিঝুম রাতে ঝাঁজ দেখানো যায় সুধা দেখালো। আহ, খোকাকে দিয়েও তো ডাকাতে পারতে না, সেটাও আমার জন্য তুলে রেখেছ। বিড়বিড় করতে করতে সুধীন মেঝে নেমে শুল। হুল ফুটিয়ে পাশের ঘরের টেবিল পাখাটা বোলতার মতন শব্দ করে যাচ্ছে। ওটাকে নিয়ে এলে খোকার কষ্ট হবে এই ভেবে সুধা রান্নাঘর থেকে হাত পাখা এনে সুধীনকে বাতাস করতে শুরু করলো। বাইরে ফটফটে জ্যোৎস্না। সুধার মনে হলো এর বদলে হু হু হাওয়া দিলে দুর্ভোগ কতকটা কমে যেত। সকালে বাজার থেকে ফিরে সুধীন বলল, ইলেকট্রিক দোকানটা এখনো খোলেনি। কলেজ যাবার আগে খোকা যেন অবশ্যই মিস্ত্রিকে খবর দিয়ে আসে। ওরা দুজন বেরিয়ে গেলে সুধার আর কিছু করার থাকে না। খাওয়া সেরে দিন রাতের ঝি বঙ্কুর মা দুপুরটা মেয়ের বাড়িতে কাটাতে যায়। সুধা দরজা জানলা বন্ধ করে পাখা চালিয়ে মেঝের ওপর শুয়ে থাকে। আজ শুয়েছে খোকার ঘরে। ঘুমটা সবে জমে উঠেছে, তখনই কড়া নাড়ার শব্দ হলো।
দরজা খুলে দেখল শীর্ণ দেহ, আধবুড়ো একটা লোক, পরনে খাঁকি ট্রাউজার্স আর নীল হাওয়াই শার্ট, দুটোই ময়লা, কানের পিছন দিয়ে ঘাম গড়াচ্ছে। কাঁধ তুলে জামায় ঘাম মুছে বলল, পাখা খারাপ হয়েছে? পাখা খারাপ হয়েছে বলে কি দোকানে খবর দিয়েছিলেন? আমার ছেলে দিয়ে এসেছে, আসুন। মিস্ত্রিকে ঘরে নিয়ে এলো সুধা। গায়ে ব্লাউজ না থাকায় খুব অস্বস্তি হচ্ছে, তবে লোকটা মিস্ত্রি আর ছেলে ছোকরা নয়, সুতরাং আঁচলটা শুধু এধার ওধার টেনে দিল। মিস্ত্রি সুইচ টিপল, পাখা ঘুরল না। সেলাই কলের টুলটা নিয়ে এসে বলল, একটা চেয়ারও লাগবে। খোকার ঘর থেকে নিজেই চেয়ার আনবে কি না ভেবে সুধা ইতস্তত করল। এসব কাজ তো মিস্ত্রিদেরই করার কথা, পাশের ঘরেই আছে। সুধা সঙ্গে করে মিস্ত্রিকে নিয়ে এলো। খোকা কলম টলম ফেলে যায় টেবিলে। চেয়ার এনে তার উপর টুলটা রাখল। রাখার জায়গা নেই বললেই হয়, এক চুল সরে গেলেই টুলটা পড়ে যাবে। সুধা অবাক হয়ে গেল অদ্ভুত কায়দায় মিস্ত্রিকে উপরে উঠতে দেখে। তাড়াতাড়ি সে টুলটা দুহাতে আঁকড়ে ধরল। মিস্ত্রি পাখার ব্লেড খুলতে খুলতে বলল, আমাদের অভ্যেস হয়ে গেছে, আপনি ছেড়ে দিন। না, তবু যদি অ্যাক্সিডেন্ট হয়ে যায়? সুধার ভয় হলো, তা হলেই তো পুলিশ টানা হেঁচড়া করবে। অবশ্য অ্যাক্সিডেন্ট মানে অনিচ্ছাকৃত, তাতে দোষ নেই। মিস্ত্রি পাখার ব্লেডগুলো খোলে আর সুধা সেগুলোকে নিয়ে মেঝে রাখে। তারপর সিলিংয়ের আংটা থেকে হাঁড়িটা চার দিয়ে খুলল, কাঁধে ডাকল, শীতে অবস্থায় উবু হয়ে বসল। একটা পা সাবধানে টুলের নিচে চেয়ারে রাখল, তারপর অন্য পা। মেঝে নামল টুক করে লাফিয়ে। সুধা সারাক্ষণ টুল আঁকড়ে রইল। পাখার হাঁড়িটা দেখে সুধার মনে হলো, ব্লেড সমেত যখন ঘোরে তখন বোঝা যায় না, এখন দেখাচ্ছে ঠিক সুধীনের মুন্ডু, দুটো চোখ, একটু গোঁফ, টাক মাথা, শুধু যা টিকিটাই সুধীনের নেই। এটা ওরই কেনা, খোকা হবার 2 মাস পরে। মিস্ত্রি স্ক্রুগুলো খুলে মুন্ডুর খুলিটা ফাঁক করল। বাসি রক্তের মতো চিটচিটে কালো তেল, ভুসি ইত্যাদি।
সুধীনের মাথার মধ্যেটাও কি এইরকম? এই ধরনের একটা সন্দেহ সুধার মনে দেখা দেওয়ার উপক্রম করতে না করতেই মিস্ত্রি বলল, এখানে সারানো যাবে না, নিয়ে যেতে হবে। কেন? কমিউটেটরের মাইকা গেছে বলে মিস্ত্রি একটা জায়গা দেখালো। সুধার যেটাকে দাঁতের পাটি বলে মনে হলো। কদিন লাগবে? 4-5 দিন। মিস্ত্রি খুলিটাকে স্ক্রু দিয়ে আঁটতে আঁটতে বলল, এই গরমে তো একদিন পাখা ছাড়া, তাহলে তো মরেই যাব। মিস্ত্রি হাসল, খুব গূঢ় ধরনের। শিশুরা আপন মনে যেভাবে হাসে, বা শিশুদের হাসি দেখে বয়স্করা যেভাবে হাসে। হাতে এখন প্রচুর কাজ, 5 দিনেও হয় কিনা কে জানে। কত লাগবে? 18 টাকা বলল যেন হিসেব কষে। কিন্তু সুধার মনে হলো আগেই যেন ঠিক করে রেখেছিল। তবে পাখাটা হাতছাড়া করা চলবে না, লোকটা চোর ছ্যাঁচড় কিনা কে জানে। মিস্ত্রি সেজে এরকম অনেকেই তো আসে। তাছাড়া 18 টাকার মতো ব্যাপার, সুধীনকে না জানিয়ে কি করে সিদ্ধান্ত নেওয়া যায়। উনি বরং আসুন, আমি পরে জানাবো। দুদিক দেখে সুধা বলল। পাখার মুন্ডুটা ঘরের একধারে সরিয়ে চেয়ারটা পাশের ঘরে রেখে মিস্ত্রি বেরিয়ে যাচ্ছে। সুধা সঙ্গে সঙ্গে রয়েছে। দরজাটা পার হয়ে মিস্ত্রি হঠাৎ ফিরে দাঁড়িয়ে বলল, আপনাকে প্রথমে চিনতেই পারিনি, বেশ মোটা হয়ে গেছেন। গলার জড়ুলটা দেখে চিনলাম। আপনি প্রফুল্লর বউ তো? সুধার একটু সময় লাগলো মাথাটা ঘুরে উঠতে। ঝাপসা হয়ে গেল দেয়াল, সিঁড়ি এবং সামনের লোকটি। অস্ফুটে বলল, আপনি আপনি কার কথা বলছেন? কে আপনি? আমার নাম হরিশঙ্কর দা। আপনার বিয়েতে আমি একজন সাক্ষী ছিলাম। এতদিন হয়ে গেল, আমাকে অবশ্য চিনতে না পারারই কথা। আর কতক্ষণই বা দেখেছেন। আমি আর বলাইচন্দ সাক্ষী ছিলাম। আপনি ট্যাক্সি করে এলেন, চটপট সই করলুম আমরা। বাড়ি থেকে লুকিয়ে এসেছিলেন, তাই তাড়াতাড়ি ট্যাক্সিতেই চলে গেলেন। আমার বউ কাগজে মুড়ে সিঁদুর দিয়েছিল, মনে আছে আপনার? মনে আছে আপনার সিঁথিতে একটুখানি লাগিয়ে দিয়েছিল, তাইতেই আপনি খুব ভয় পেয়ে গেলেন। সুধা এক দৃষ্টে হরিশঙ্করের মুখের দিকে তাকিয়ে, চোখে যে অবিশ্বাসটুকু ছিল তা ঘুচে গেছে। কিন্তু এতদিন পর কিভাবে কোথা থেকে লোকটা হাজির হলো?
এটা যদি অ্যাক্সিডেন্ট হয় তাছাড়া আর কি, তাহলে ওর আশাটা ইচ্ছাকৃত নয়, সুতরাং ওর কোনো দোষ নেই। এর জন্য সম্পূর্ণ দায়ী সুধীনের মুন্ডুর মতো পাখাটা। কেন যে খারাপ হয়, কোম্পানিটাই জোচ্চোর। কিন্তু কি আশ্চর্য, দড়াম করে সুধা দরজাটা বন্ধ করে দিল। এতদিন পর ও চিনতে পারল আর আমি পারলাম না। লোকটা কি তাহলে মনে করে রেখে দিয়েছে? তার মানে মতলব আছে। অস্থির হয়ে খুব পায়চারি করল সুধা, ঘর, বারান্দা, দালান। শেষে বিছানায় চিত হয়ে শুয়ে পড়ল। বুকটা ভার হয়ে আসছে। কপালে হাত রেখে চোখ বন্ধ করল। খুলতেই সিলিং পাখার আংটাটা দেখল। জায়গাটা খালি খালি লাগলো। তাইতেই ওর মনে পড়ল এইরকম খালি কিংবা আর একটু বেশিই হবে লেগেছিল প্রফুল্লর মৃত্যুর খবরটা পেয়ে। তার আগে অবশ্য বিয়ের ব্যাপারটা বাড়িতে জানাজানি হয়ে যাওয়ায় দোতলা থেকে একতলায় নামা বন্ধ হয়ে গিয়েছিল। খুব খুশি হয়েছিল বাড়ির সবাই। একে বেজাত, তারপর চটকলের সামান্য কেরানি ইউনিয়ন করে, আত্মীয় স্বজন কেউ নেই, মেসে থাকে। এমন ছেলের সঙ্গে বিয়েতে কে অখুশি না হয়? খোকা যদি মেয়ে হতো আর অমন একটা ছেলেকে যদি বিয়ে করে আনতো ঝোঁকের মাথায়। এই পৃথিবীতে ব্যাপারটাকে বিরাট এবং জোরালো করবার জন্য সুধা ভাবল, কোন বাপ মা রাজি হবে? ধানবাদের কাছে জিটি রোডে প্রফুল্ল লরি চাপায় মারা গেল বিয়ের 15 কি 16 দিন পরেই। প্রফুল্ল ঢেকুর তুলত, অম্বল ছিল, মাকুন্দও ছিল, বেশ কচি কচি একটা ভাব ছিল ওর মুখে। ছোট কাকা বলল, যা গেছে তার জন্য আর দুঃখ করতে হয় না রে, আমরা বুঝতেই পারছি। 5-6 মাস সময় চাস নে, কিন্তু কত বড় ভবিষ্যৎ তোর সামনে। বয়স তো মোটে 22, একটা ভালো পাত্রর হাতে এসেছে, বিধবা হয়ে না থেকে বিয়েটা করে ফেল। আমরা চারজন ছাড়া আর কেউ জানতেও পারবে না। চারজন মানে বাবা, মা, কাকা আর কাকি। বাবা তো মারা গেছেন, তাহলে রইল তিনজন। হঠাৎ এই সাক্ষীটা এসে আবার চারজন হয়ে গেল। তাই বা কি করে হয়? সুধা বিরক্ত হয়ে উঠল। বলাই চন্দ্র নামে আর একটা লোকের নাম করল, সেও তো জানে। তাহলে পাঁচজন। কোনোদিন দর্জি কিংবা ছাতা সারাইওয়ালা কিংবা বাস কন্ডাক্টরও বলবে, আপনি মোটা হলেও রংটা ময়লা হলেও গলার জরুলটা দেখে ঠিকই চিনেছি। আপনার বিয়েতে আমি সাক্ষী দিয়েছিলাম, চিনতে পারছেন না? আমি বলাই চন্দ।
এই যে একটা চিহ্ন, শরীরের এত জায়গা থাকতে ভগবান কেন গলায় দেগে দিল? সুধা গলায় হাত বুলোতে লাগল। জীবনের প্রথম চুমুটা এইখানে প্রফুল্লই দিয়েছিল, বেলুড়ে গঙ্গাধারে বসে। এর কোনো সাক্ষী টাক্ষী নিশ্চয়ই হাজির হয়ে বলবে না, আপনিও তো চুমু দিয়েছিলেন। বলা যায় না, কে ভেবেছিল এতদিন পরে এই লোকটা এসে হাজির হবে। এটাও অ্যাক্সিডেন্ট। অতএব সুধা একটু অসুবিধা বোধ করল। কাউকেই তো দোষ দেওয়া যাচ্ছে না, কিন্তু এই হরিশঙ্কর যদি সুধীনকে বলে দেয়, মশাই আপনার বউয়ের আগে একটা বিয়ে হয়েছিল তা জানেন কি? শোনা মাত্রই রকচটা সুধীন হাতের কাছে যা পাবে তমাশ করে কষিয়ে দেবে। যদি হরিশঙ্করকে কষায় তাহলে ও তো মরে যাবে। সুধা মৃত হরিশঙ্করকে দেখে ভয় পেল। এর জন্য সুধীনের নিশ্চয়ই ফাঁসি হবে। তবে সুধীন MA pass, একটা ব্যাংকে 950 টাকার দায়িত্ববান কর্মচারী, বিএসসি পড়া ছেলের বাবা, বউয়ের নামে সল্ট লেকে 3 কাঠা জমিও কিনেছে, সে কি এমন হটকারিতা করবে? নিশ্চয় প্রথমে স্তম্ভিত হয়ে যাবে, কাতর হয়ে পড়বে। একটা আঘাত তো বটে, শয্যাশায়ীও হতে পারে। সুধার মনে পড়ল, 5 দিন কি 4 দিন সে শুয়েছিল, চোখ দিয়ে খালি জল ঝরত অবিরত। সুদিন যদি ওইভাবে কাঁদতে শুরু করে, আর একটা সম্ভাবনার কথাও ভাবা যায়, তখন তার মরতে ইচ্ছে করেছিল। এক্ষেত্রে সুদিনের কাছে এই খবরটা স্ত্রীর মৃত্যু সংবাদ তুললই, সুতরাং সে আত্মহত্যা করলেও করতে পারে। তবে যতদূর মনে হয় সুধা আশা করল তা করবে না। তাহলে কি করতে পারে? অর্থাৎ এই কথাটা শোনবার পরে ভেবে ভেবে সুধা গোটা দুপুরটাই নাজেহাল হয়ে গেল। শোনা মাত্র সুধীন চিৎকার করে উঠল, 5 দিন? আরো 5 দিন গরমে পচতে হবে? 18 টাকা গচ্চা যখন দিতেই হবে দিয়ে দিলেই পারতে। কালকে দেওয়া মানে তো আরো দুদিন গরমে পচা। সাধে কি আর বলি? পাশের ঘরে খোকা আছে, তাই থেমে গেল। আহা, লোকটা খাঁটি কিনা না জেনেই দেব কি করে, যদি ঠক জোচ্চোর হয়? এই বলে সুধার মনে হলো সাক্ষী ছিল বললে।
এই বলে সুধার মনে হলো, সাক্ষী ছিলুম বললেই তো আর প্রমাণ হয় না, প্রমাণ দিতে হবে। সুধীন যখন বলবে মুখের কথা এত বড় একটা ব্যাপার কি মেনে নেওয়া যায়? হরিশঙ্কর তখন কিভাবে প্রমাণ করবে? সেই বলাইচন্দ্রকে ডেকে আনবে? ওই রকম সাক্ষী তো ভাড়া করেও আনা যায়। আসলে অকাট্য প্রমাণ চাই। খোকাকে বলে দিও মিস্ত্রিকে বলে আসে যেন পাখাটা নিয়ে যাওয়ার জন্য। আর হ্যাঁ, একটা পাখা যেন ভাড়া করে আনে। এই বলে সুধীন বাসি খবরের কাগজ পড়তে লাগলো। এই তো কত সহজেই ভাড়া করা যায়, সুধা ভাবল। মানুষ ভাড়া করা কি এর থেকেও শক্ত? রাত্রে ঘুম এলো না। সুধা বারান্দায় এসে দাঁড়ালো। কাল পূর্ণিমা গেছে, খুব জ্যোৎস্না হয়েছে। হাতটা সে বাড়িয়ে দিল। বেলুড় থেকে নৌকায় পার হয়ে আসবার সময় এইরকম জ্যোৎস্না ছিল। হাতটা এগিয়ে ধরে প্রফুল্ল বলেছিল, ঠিক যেন বৃষ্টির মতো হাতে পড়ছে। কিছুক্ষণ হাতের দিকে তাকিয়ে থেকে বিরক্ত হয়ে সুধা টেনে নিল। বৃষ্টি না আর কিছু, হলে তো বেঁচে যাই। তারপর ঘরে এসে গা আদর করে সুধীনের পাশে শুয়ে ঘুমিয়ে পড়ল। পরদিন দুপুরে হরিশঙ্কর একটা পুরনো কালো পাখা নিয়ে এলো। হাঁড়িটা মস্ত বড়, তাতে গোটা 10-12 গর্ত। সুধা মিষ্টি গলায় ওকে ভিতরে আসতে বলল। খুব ঘেমে গেছে দেখে আরও মিষ্টি করে বলল, এত ভারী একটা জিনিস বয়ে এনেছেন, আগে একটু জিরিয়ে নিন। তাইতেই নিরাসক্ত পেশাদারি গলায় হরিশঙ্কর বলল, না না, এসব অভ্যেস আছে। এবং তাইতে সুধার মনে হলো লোকটা সুবিধের নয়। হরিশঙ্কর পাশের ঘর থেকে চেয়ার আনল। টুলটা তার উপর রেখে কালো পাখাটা কাঁধে নিয়ে উঠতেই কালকের মতো সুধা আঁকড়ে রইল টুল। আপনি তো খুব এক্সপার্ট, কতদিন ধরে এ কাজ করছেন? সুধা আলাপ জমাবার চেষ্টা করল। অনেক দিন। আগে তো কারখানায় কাজ করতেন? হ্যাঁ। তাহলে? ঘাড় নিচু করে হরিশঙ্কর তাকালো। গায়ে ব্লাউজটা আছে, তবুও কেমন যেন করে উঠল সুধার সর্বাঙ্গ। আপনি জানেন না? হরিশঙ্কর নিথর গলায় প্রশ্ন করল। কি? প্রফুল্লের জন্যই তো আমরা ছাঁটাই হই।
না তো, জানি না তো। কেন? ব্লেডগুলোর দিকে আঙুল দেখালো হরিশঙ্কর। সুধা এক এক করে সেগুলো ওর হাতে তুলে দেবার সময় আবার বলল, কেন? আমাদের স্ট্রাইকটা তো ভেঙে গেল ওর জন্যই। কোম্পানি ওকে ভালো চাকরি দিয়ে বদলি করে দেবে বলেছিল, ও টোপ গিলল। আমি বলাই আর দুজন ছাঁটাই হয়ে গেলুম। হরিশঙ্করের ভঙ্গি বা স্বরে রাগ নেই। ভগ্নিপতির ইলেকট্রিকের দোকান ছিল, তাই ঢুকলুম। তারপর নিজে এক মুসলমানের সঙ্গে দোকান করলুম। 2.5 বছর আগে যে দাঙ্গাটা হলো, তাতে দোকানটা লুট হয়ে গেল। সেই থেকে এই দোকানে কাজ করছি। আর সেই ভদ্রলোক? সুধা বলতে যাচ্ছিল সেই সাক্ষী, শেষ মুহূর্তে ভদ্রলোক বেরিয়ে এলো। বলাই সে গলায় দড়ি দিয়ে মরেছে। সুধা বজ্রাহত হলো পুলকে। মরে গেছে? টুল থেকে নেমে এলো হরিশঙ্কর। সুইচ টিপল, পাখা ঘুরতে লাগলো। কে চাকরি দেবে বলুন? বড় সংসার ছিল, ও চেষ্টা করেও কিছু পারল না। একদিন তো বলল, হরিদা, কারোর উপর আমার বিশ্বাস নেই, সবাইকে ঘেন্না করতে ইচ্ছে করে, আমি তবে বাঁচব কি করে? দুদিন পর শুনলুম ফাঁস লাগিয়ে ঝুলছে। সুধা ধীরে ধীরে খাটে বসল। তাহলে 5 নয়, চারজনই রয়েছে। একটা দুশ্চিন্তার হাত থেকে রেহাই পেয়েই মনে হলো, বলাই লোকটা বোধহয় সৎ ছিল। বিশ্বাস, ঘেন্না এসব নিয়ে মাথা ঘামানো কি আর বাজে লোকের কর্ম? এই লোকটা বাজে, তাই গলায় দড়ি দেয়নি। দিলে 4 নয়, তিনজনই হয়ে যেত। মা, কাকা, কাকি। মা বুড়ি হয়েছে, শিগগিরই মারা যাবে, তাহলে থাকবে 2। আর ওরা দুজনেই তো বিয়ে সম্বন্ধ করেছিল, সুতরাং জীবনে মুখ খুলবে না। কাজেই এক্ষেত্রে ওরাও মৃত। শুধু জ্যান্ত রয়েছে এই হরিশঙ্করটা। প্রফুল্ল খারাপ ছেলে ছিল না। হরিশঙ্কর সান্ত্বনা দিচ্ছে কিনা সুধা বুঝে উঠতে পারল না। লোকটার হাবভাব এখন মোটেই মিস্ত্রির মতো নয়, এটা তার পছন্দ হচ্ছে না। ওর পতন ঘটে আপনার সঙ্গে মেলামেশা করে, অন্তত আমাদের তো তাই ধারণা। বিয়ে করে বউকে সুখে রাখবে বোধহয়, সেই জন্যই।
না না, আমি তো ওরকম কিছু চাইনি। আমি তো বলেছিলাম ওকে, তুমি যেভাবে রাখবে সেইভাবেই থাকবো। সুখে রাখবে এমন ছেলে কি আর আমি পেতাম না? এই তো নিজের চোখেই এখন দেখুন না। তবুও তো প্রফুল্লকে বিয়ে করেছিলাম। সুধা কিছুটা ব্যস্ত হয়ে আত্মপক্ষ সমর্থন করল। লোকটা যেন তাকেই দায়ী করতে চাইছে। এটা খুব অন্যায়। আসলে প্রফুল্লকে তো আর পাচ্ছে না, তাই দোষটা এখন আমার ঘাড়েই চাপাতে চায়। সুধা দুঃখ বোধ করল। কতখানি ত্যাগ সে করেছিল, লোকটা তা নিয়ে একটা মন্তব্য করল না, একটা কথাও বলল না। সুধা রেগেও উঠল। কৃতকর্মের জন্য প্রফুল্লর এই মহৎ দিকটা একদমই দেখছে না লোকটা। দেখিয়ে দেওয়া উচিত। এই বিবেচনায় সুধা বলল, কত অন্যায় কাজ করে তো কত লোক বহাল তবিয়তে ঘুরে বেড়াচ্ছে। প্রফুল্ল তো আত্মহত্যা না করেও থাকতে পারত। আত্মহত্যা? অদ্ভুতভাবে হরিশঙ্কর তাকালো ওর দিকে। স্বরে চিড় ধরিয়ে বলল, কে বলল আপনাকে? কি আবার বলবে, শুধু প্রফুল্লরই পতন হয়েছিল আর আপনাদের কারোর হয়নি? কতটা সত্যি? অকাট্য কোনো প্রমাণ তো আর এখন পাওয়া যাবে না। টাকাটা তাহলে নিয়ে যাচ্ছি। হঠাৎ হরিশঙ্কর আলোচনায় ছেদ টেনে পেশাদারি গলায় বলে উঠল, দিন পাঁচেক পরে পাবেন কিন্তু। দরজার কাছে এসে আগের দিনের মতো ফিরে দাঁড়িয়ে বলল, আপনার বিয়ের অকাট্য প্রমাণ ম্যারেজ সার্টিফিকেটটা আমার কাছে রয়ে গেছে, কিন্তু প্রফুল্ল আমার কাছে রেখেছিল, আর ফেরত দেওয়া হয়নি। সুধা দাঁড়িয়ে রইল আর পাখাটাকে মেরামত করবার জন্য নিয়ে চলে গেল হরিশঙ্কর। অন্যের বিয়ের অকাট্য প্রমাণটা আজও রেখে দিয়েছে, কিন্তু কেন? নিশ্চয়ই মতলব আছে। সুধা এই চিন্তায় সারা দুপুর বিকেল তোলপাড় হয়ে গেল। খুশি হলো সুধীন, এই পাখাটায় হাওয়াটা যেন বেশি লাগছে। চটপট সে ঘুমিয়ে পড়ল। সুধার ঘুম এলো না, না আসারই কথা, কেননা বুকে পাষাণ ভার চেপে বসেছে। সার্টিফিকেটটা খুবই সর্বনেশে হয়ে উঠতে পারে। এই বয়সে যদি কথাটা ফাঁস হয়ে যায়। সুধার মনে হলো পাখাটা সুধীনের ঠিক পেটের উপরে পড়বে। বেশ দুলছে মুন্ডু নাড়িয়ে, গর্তগুলো দিয়ে বিদ্যুৎ চিড়িক দিচ্ছে। যদি খুলে পড়ে নির্ঘাত মৃত্যু ঘটবে, অ্যাক্সিডেন্টই বলা হবে। কিন্তু হরিশঙ্করকে কি পুলিশে ধরবে? যদি ধরে?
যদি ধরে তাহলে বাঁচা যায়, তাহলে অবশ্য টেনে টুনে সংসার চালাতে হবে। 130 টাকা বাড়ি ভাড়া আর দেওয়া চলবে না। কেমন লাগছে মতি নন্দীর লেখা আজকের গল্পটি, সুখী জীবন লাভের উপায়? সুখী গৃহিণী সুধার সুখের সংসারী জীবনে এ কিসের ঝড় উঠল? আশ্চর্য, তার প্রথম বিয়ের ম্যারেজ সার্টিফিকেট হরিশঙ্করের কাছে। সেই হরিশঙ্কর ফ্যান সারাতে সুধার ঘরে এসে হাজির। এরপর কি অপেক্ষা করছে, কি ঘটতে চলেছে? রয়েছে আরও চমক, আরও অনেক কিছু জানার বাকি। আশা করছি গল্পের পরের পর্বটি অবশ্যই শুনবেন। কথা দিলাম খুব তাড়াতাড়ি নিয়ে আসছি পরের পর্বটি, হয়তো কাল দুপুরে। লক্ষ্য রাখুন আর শুনতে থাকুন সুখী জীবন লাভের উপায়। কয়েক ঘন্টা মাত্র। গল্পটা ভালো লাগলো কি না অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আপনাদের মতামতের অপেক্ষায় রইলাম।